নমস্কার বন্ধুরা, Biswajit Biswajit technician YouTube চ্যানেলে আরও একটা ভিডিও সকল বন্ধুদেরকে স্বাগত জানাই। তো এক বন্ধু বলেছিল যে ভাই তোমার পুরনো বক্সের যে ভিডিওটা করো, বক্সগুলো ভালো করে দেখা যায় না, এই জন্য কিন্তু আজকে আমি ফোনের কিন্তু পেছন ক্যামেরা অন করে কিন্তু ভিডিওটা করছি। তো রাতের বেলায় করছি, একটু হয়তো ভিডিওর কোয়ালিটিটা থাকবে না, তো তোমরা সেটা একটু ম্যানেজ করে নেবেন। তো এইখানে দেখতে পাচ্ছ মাইনাস মডেল, প্লাস মডেল, প্রচুর মাল কিন্তু রিপেয়ারিংয়ে পড়েছে। ভেতরে কিন্তু ভেতরেও কিন্তু আজকে রিপেয়ারিংয়ের কাজগুলো চলছে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো Biswajit technician ইউটিউব চ্যানেলে প্রথমে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ওইখানে দেখতে পাচ্ছ নতুন যে ভিম্যাক্স মডেলের যে মিটগুলো, ওই মিটগুলো কিন্তু একেবারে জামা লাগিয়ে কিন্তু কমপ্লিট করা হয়েছে। তো যারা পুরোনো বক্স নিতে চাও তাদেরকে লোকেশানটা বলে দিই, হেঁড়িয়া হেঁড়িয়া বাস স্ট্যান্ড থেকে কিছুক্ষণ এলেই কিন্তু হবে। এইখানে দেখতে পাচ্ছ এটা কিন্তু ভিয়ের বেজ আছে, এটা কিন্তু দাঁড় করানো আছে। ও এইখানে দেখতে পাচ্ছ যে সিঙ্গেল পপ বেস, তো দেখতেই পাচ্ছ পুরোটা কিন্তু কোম্পানি কালার দেওয়া আছে। দেখতেই পাচ্ছ যে পুরোটা কিন্তু যে বালি পেস্টিংয়ের মতো বিড়বিড়ে যে কালারগুলো, সেই বিড়বিড়ে কালারটা কিন্তু দেওয়া আছে, ডিউলাটেক প্রিন্ট। তো কাদের কাদের বক্স বিশ্বকর্মা পুজোয় ভাড়া হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করো। ও আমাদের এখানে কিন্তু আঠাইশটারও বেশি সেট আপের কম্পিটিশান আছে আমাদের এখান থেকে পাঁচ থেকে ছ কিলোমিটারের মধ্যে। তো কারা কারা আসতে চাও বা কারা কারা এসেছো আগে, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে তোমরা বলে দেবে। তো এইখানে দেখতে পাচ্ছ কিন্তু সনেট আলট্রা প্রাইজে কিন্তু আমাদের টোটাল কাজটা হয়। ও এইখানে দেখতে পাচ্ছ যে ডিজে মডেলের যে টুয়ের টুয়ের যে মিটটা আছে, অর্থাৎ সবগুলো কিন্তু সোজা স্পিকার ও পেছনটা কিন্তু কার্ভ। ও এইখানে দেখতে পাচ্ছ একদম কিন্তু নতুন মডেলের কিন্তু থ্রি মিট হচ্ছে। তো দেখতে পাচ্ছ উপরেরটা কিন্তু সোজা আর নিচের দুটো কিন্তু কার্ভ, অর্থাৎ আরসিএফ করা আছে। তো এখনও কিন্তু ফুল কাজটা হয়নি। এটা তোমাদের পেছন সাইডটা দেখালাম। ও ওই পাশে কিন্তু আরও টুয়ের বেশ প্রচুর মাল কিন্তু হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছ যে কোম্পানি কালারটা, তো কোম্পানি কালারটা যে করা হয়েছে, কোম্পানি কালারটা কিন্তু টোটালটাই তুলে দেওয়া, আবার কালার হচ্ছে। ও এইখানে দেখতে পাচ্ছ যে আরসিএম মডেলের নতুন টুয়ের বেস, দেখতেই পাচ্ছ কিন্তু সনেট সনেট প্লাই দিয়ে কিন্তু পুরো বক্সটা হচ্ছে। বাদ বাকি কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে পারবে। তো আজকের ভিডিওটা এতটুকুই, ধন্যবাদ সবাইকে।